হাতায় কিন্তু মাত্র 700 ডেলিভারি দিয়ে থাকে।
বডি সব সুন্দর।
লং। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি তাকওয়া ফ্যাশনে। এখান থেকে একদম রিজনেবল প্রাইসে কিছু হিজাবি গাউন দেখিয়ে দিব।
একদম নতুন আইটেম নিয়ে আসছে আপু, ঈদের আগে ঈদ অফার, অনলি 750 টাকা মোমেস
তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এই নোট কালারটি দিয়ে উপরে কিন্তু সুন্দর করে ভাবে ক্যাপ করা রয়েছে। বডি আছে কত ভাইয়া?
36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56, সাথে হচ্ছে বেল্ট আছে
বডি আছে 36 থেকে 44, লং আছে 52 থেকে 56। প্রতিটার সাথেই কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবে।
50 থেকে 56।
প্রাইস থাকছে কত?
অনলি আপু 750, যা দেখাবো সবই 750 টাকা।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে, স্লিভ থাকছে পরি হাতার মধ্যে।
যা আছে তার কি সাথে পড়ে যাবে। হ্যাঁ, অনলি 700 পেয়ে যাবে পাইকারিতে।
আর এটা দেখিয়ে দিচ্ছি রেড এর মধ্যে।
এখন তো খুচরা সব, এখন তো আর পাইকারি কেউ নিবে না, পাইকারি নিতে চাই ঈদের পরে নিতে পারবে।
ওয়াও, এটা দেখো এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
750, 36 থেকে 44,
যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
লং হচ্ছে 50 থেকে 56।
আর এটা দেখে দিচ্ছি, ওয়াও, এটা দেখো এই প্রিন্টটা এত সুন্দর।
এই খুচরা রেট 750 টাকা।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা। এটা কিন্তু খুচরা প্রাইস। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
সর্বনিম্ন 6 ডিজাইনে 6টা নিতে পারবে আপনি।
আর এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলেও কিন্তু তোমরা পাইকারিতে পেয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
750, পরি হাতা তার কি সাথে যেটা বলা হয়, একেবারে সস্তা দরে বিয়াল্লিশে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, প্রতিটাতেই কিন্তু সেম ভাবে বেল্ট পেয়ে যাচ্ছ, তোমরা ছোট বড় করে পরতে পারবে। বডি আছে 38 থেকে 44, লং আছে 52 থেকে 56। আর এটা দেখিয়ে দিচ্ছি, এ একটা রয়েছে।
অনলি 750,
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে একটারও বেশি সুন্দর, আর সবগুলো ভাইদের একদম নতুন আসছে।
এটা 750।
তো যার যেটা পছন্দ হবে একদম স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56।
এ একটা রয়েছে, বডি আছে 36 থেকে 44, লং আছে 52 থেকে 56। অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, লং আছে 50 থেকে 56।
এই কালারটা অনেক সুন্দর, হ্যাঁ, বডি 36 থেকে 44, পাইকারি 6 ডিজাইনের 6টা।
ওকে,
এটা খুচরা দাম হচ্ছে 750 টাকা। এই প্রিন্টটা দেখেন
এ একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 750 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু সব খুচরা প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে যাবে।
750,
এ একটা রয়েছে,
750, 750 টাকা।
প্রাইস থাকছে কত?
যা দেখাবো সবই 750 টাকা।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে,
কালো কালার যা পছন্দ হবে এটা অনেক সুন্দর প্রত্যেকটা।
এটাও থাকছে 750 টাকা প্রাইস। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাইয়াদের, তোমরা যারা শপে আসবে দেখলে বুঝতে পারবে। আর প্রতিটারই কিন্তু ঘের অনেক বড় সাইজের রয়েছে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা। কাপড় থাকছে মমেসালেক্সের মধ্যে। একটা রয়েছে, ওয়াও, এই প্রিন্টটা এত সুন্দর।
হ্যাঁ, কাপড় অনেক ভালো আপু,
প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
অনেক সুন্দর। বডি 36 থেকে 44, লং 50 থেকে 56।
আরো কিছু দেখিয়ে দিচ্ছি,
ঢাকায় ডেলিভারি চার্জ আছে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150।
এটা আছে বডি আছে 36 থেকে 44 এবং লং আছে 50 থেকে 56।
এটা দেখেন
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
ঢাকায় ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে 150।
150। এক হাতে লেস করা প্রতিটা ডিজাইন সুন্দর।
আরও কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, প্রত্যেকটাই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। ভিডিও স্ক্রিন থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর। তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা রয়েছে, প্রাইস সেম 750 টাকা। বডি আছে 38 থেকে 36 থেকে 44 এবং লং আছে 50 থেকে 56। ওয়াও, এটা একদম আনকমন বল প্রিন্টের মধ্যে রয়েছে।
অনেক সুন্দর বাবল প্রিন্টের মধ্যে
এগুলো কিন্তু ভাইদের সবগুলোই নতুন আসছে, এটা একটু আনকমন। আমি লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা প্রিন্ট
বডি আছে 36 থেকে 44, লং আছে 50 থেকে 56।
থেকে 44, লং 50 থেকে 56, পরিমাণ 750।
প্রাইস ছিল মাত্র 750 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এটা চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।